আসসালামু আলাইকুম। আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি মাইশা ফ্রম maisha's kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার আর মুখরোচক একটি রেসিপি, যেটি আপনারা খুব সহজেই ঘরে তৈরি করে রেখে দিতে পারবেন আর যে কোনো নাস্তা বা মজাদার কিছু তৈরি করে তার সাথে সার্ভ করে বা তার সাথে মিশিয়ে খেতে পারবেন। এটা তৈরি করতে এত কম সময় আর এত অল্প উপকরণ লাগে যেটা আপনার হাতের কাছেই থাকে। চলুন তাহলে আজকের রেসিপিটি তৈরি করা যাক। প্রথমেই Shasha ভালো করে ধুয়ে গোল গোল আর লম্বা করে কেটে নিতে হবে। চাইলে আপনারা সবগুলোই লম্বা করে কেটে নিতে পারেন বা গোল গোল করে কেটে নিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে বিট লবণ আর সাদা লবণ। এটা অল্প পরিমাণে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা লবণের পরিমাণটা শসার পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখানে বিট লবণের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, যেটার কারণে পরবর্তীতে আরও সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দেওয়া হয়েছে। এখন মাখানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রেখে দিতে হবে মিনিমাম বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনা সরালেই দেখতে পারবেন Shasha থেকে কিছুটা পরিমাণ পানি ছেড়েছে। এখন পরিষ্কার পানি দিয়ে কয়েকবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। Shasha ধোয়ার সময় বুঝতে পারবেন যে বেশ কিছুটা পরিমাণ অলরেডি Shasha সফট হয়ে আসছে। যেহেতু শুরুতেই লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল, এতেই টোয়েন্টি পারসেন্ট Shasha সফট হয়ে যাবে। Shasha খুব ভালো করে ধুয়ে এখন একটি কাচের বয়েম নিয়ে নিতে হবে আর তার মধ্যে পরতে পরতে সাজিয়ে দিতে হবে। Shasha বয়েমে পরতে পরতে সাজানো হয়ে গেলে এটা এক সাইডে রেখে দিতে হবে আর চলে যেতে হবে পরবর্তী কাজে। এখন কয়েক টুকরো আস্ত রসুন নিয়ে নিতে হবে আর একটা কাঁটা চামচের সাহায্যে গায়ে কিছুটা ছিদ্র করে দিতে হবে, যাতে করে রসুনের ফ্লেভারটা মশলার মধ্যে খুব সুন্দরভাবে বের হয়ে আসে।
তারপরে একটা পাত্র নিয়ে নিতে হবে আর এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। দুই কাপ পরিমাণ পানি দিয়ে এটা চুলায় বসিয়ে দিয়ে গুঁড়ি গুঁড়ি মানে বেশ খানিকটা গরম হয়ে আসলে শুরুতে দিয়ে দিতে হবে আস্ত গোলমরিচ, দিয়ে দিতে হবে ছিদ্র করে রাখা আস্ত রসুনের কোয়া, আরও দিয়ে দিতে হবে আস্ত কাঁচামরিচ, আরও দিয়ে দিতে হবে আস্ত দুইটা শুকনা মরিচ, দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, মানে এক কাপ চিনির চার ভাগের এক ভাগ। সাথে আরও কিছুটা দিয়ে দিতে হবে আস্ত সরিষা, কয়েকটা দানা, বেশ হাফ চা চামচেরও কম সরিষা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন এটি ফুটিয়ে নিতে হবে। খুব ভালো করে মিনিট খানিক ফুটিয়ে নিতে হবে যাতে পানির সাথে সব মশলার ফ্লেভারটা খুব ভালো করে যুক্ত হয়ে যায়। চাইলে এই পর্যায়ে আপনারা একদম ফুটন্ত অবস্থায় দিয়ে দিতে পারেন বা কোনো রকম ঠান্ডা করে নিতে পারেন, কিন্তু অতিরিক্ত ঠান্ডা করা যাবে না। সেই গরম গরম অবস্থায় প্রসেস করে রাখা শশার মধ্যে পানি সহ মশলা সহ সব ঢেলে দিতে হবে আর সাথে সাথে বয়েমের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। পানিটা এমনভাবে থাকতে হবে যাতে Shasha সম্পূর্ণ ডুবে যায়। যদি পানি কম মনে হয় তাহলে পরবর্তীতে আরও কিছুটা পানি গরম করে সেটা ঢেলে দিতে পারে। তারপরে খুব ভালো করে টাইট করে মুখটা আটকে দিয়ে আপনারা স্বাভাবিক তাপমাত্রায় প্রথমে রেখে দিবেন যাতে ভেতরের পানিটা ঠান্ডা হয়ে যায়। যখনই ঠান্ডা হয়ে যাবে ঠিক ওই অবস্থায় ফ্রিজে উঠিয়ে রেখে দেবেন মিনিমাম দুই থেকে তিন দিনের জন্য। তারপরে যেই শুরু হবে ম্যাজিক। এই যে তিন দিন পর ফ্রিজ থেকে বের করার পর খোলা হয়েছে ঢাকনাটা, চেহারা দেখলে বুঝতে পারছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পানির মধ্যে ভিজে খুব সফট একটা কালারটাও খুব মাশাআল্লাহ খুব সুন্দর চলে আসছে। এখন একটা কাঠির সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে আপনারা বয়েম থেকে পিকেলগুলা বের করে পরিবেশন করতে পারেন। এটা কিন্তু শুধু খেতেও অসম্ভব মজা লাগে আর স্যান্ডউইচ, নাস্তা সব কিছুর সাথেই খুবই মজা লাগে। তৈরি হয়ে গেল খুবই খুবই মজার ঝটপট রেসিপিতে শসার পিকেল।